আমেরিকাকে সামনে রেখে জামায়াতে ইসলামী তার ভোট চাইছে। আমেরিকা নাকি চাইছে জামায়াতে ইসলামী ক্ষমতায় আসুক। বরগুনা দুই আসনে জামায়াত প্রার্থী সুলতান আহমেদ তার একটা উক্তি পত্রিকায় পাবলিশড হয়েছে। তিনি বলছেন, আমেরিকা যুক্তরাষ্ট্র চায় না পৃথিবীর কোনো দেশ ইসলামী দলের নেতৃত্বে সরকার গঠিত হোক। এবার সে আমেরিকা বাংলাদেশের দুর্নীতিমুক্ত বৈষম্যহীন সমাজ কায়েম করতে জামায়াতে ইসলামী থেকে নির্ভর করতে অগ্রসর হচ্ছে। তিনি বলেন, বহির্বিশ্বও চাচ্ছে এবার জামায়াত ইসলামীর নেতৃত্বে এদেশের সরকার কায়েম হোক। আপনারা যারা বিচক্ষণ ও রাজনীতি সচেতন তারা এটার আলামত বুঝতে পারেন। মানে আমেরিকা চাইছে এই কথাটা, আমেরিকা জামাতের উপরে ভর করে এগোতে চাইছে, এ ধরনের আলাপ আছে। মানে কেন তারা আসলে এটা করতে চাইছেন? আমি যেটা ধারণা করি তারা এই ন্যারেটিভ আনতে চান কারণ হলো জামাতের প্রতি আমেরিকার দৃষ্টিভঙ্গি কি। জামাত যেহেতু তার ইসলামী একটা ইমেজ আছে, তার দলের সাথে ইসলাম শব্দটা আছে, সুতরাং জামাত কি ধরনের সরকার গঠন করে সেটা ইমপ্লিকেশন কি হবে সেগুলো নিয়ে একটা কনফিউশন তো বিভিন্ন দিকে আছেই। এবং দেশের অভ্যন্তরে অনেকেই মনে করেন অনেকেই মনে করেন জামাত ক্ষমতায় আসলে তারা রোষানলে পড়বে পশ্চিমাদের এবং পশ্চিমারা নানান রকম পদক্ষেপ নিতে পারে, বিশেষ করে তারা যদি ইসলামী শরিয়া কায়েমের কথা বা এরকম কোনো পদক্ষেপ নেন। সম্প্রতি যে জিনিসটাকে আসলে জামায়াতে ইসলামী ডিসইনফরমেশনের হিসাবে ছড়াচ্ছে, আমি জামাতের অনেক অ্যাক্টিভিস্টকে দেখেছি এটা করেছেন। আমি ওয়াশিংটন পোস্টের ওই রিপোর্টটা নিয়ে কথা বলেছি, সেখানে কোথাও ছিল না যে আমেরিকা জামায়াতে ইসলামীকে ক্ষমতায় দেখতে চায়। কেউ কেউ বলছেন, ইভেন আমি কোনো টক শোতে দেখেছি যে তাদের হ্যান্ড আউটে এরকম লেখা আছে যে আমেরিকা দেখতে চায় জামাত ক্ষমতায় আসুক। একেবারেই না, একেবারেই না। ওখানে যেটা বলা হয়েছে জামাত তার ইতিহাসে সবচেয়ে শক্তিশালী অবস্থায় আছে, তারা ইনক্রিজিংলি শক্তি সঞ্চয় করছে, সুতরাং আমেরিকা জামাতের সাথে এনগেজ করতে চায় এবং এটা চাইবার কথা খুব স্বাভাবিক। আমেরিকার মতো একটা পরাশক্তি বাংলাদেশে যেসব রাজনৈতিক শক্তি এখন মাঠে আছে এবার বা ভবিষ্যতের নির্বাচনের জন্য, তারা সবার সাথে সবার সাথে কানেক্ট করতে চায়। যদি এই ভদ্রলোকের কথা ঠিক হয় তাহলে তো আমেরিকা হেফাজতে ইসলাম, যদি হেফাজতে ইসলাম রাজনৈতিক দল না, কিংবা ইসলামী আন্দোলনকেও ক্ষমতায় দেখতে চায়। কারণ যে লিকড অডিও থেকে ভিত্তি করে ওয়াশিংটন পোস্টের এই রিপোর্টটা হয়েছে, সেখানে খুব ক্লিয়ারলি বলা আছে যে তারা, ওই ডিপ্লোম্যাট বলছেন ওই জার্নালিস্ট যারা ছিলেন তাদের কাছে, যে তারা হেফাজতে ইসলাম এবং ইসলামী আন্দোলনের সাথে এনগেজ করতে চান, যাতে যে কোনো প্রয়োজনে তারা তাকে সরাসরি ফোন করতে পারেন। মানে তার পরবর্তীতে এই আলাপগুলো এসছে, জামাত যদি শরিয়া কায়েম করে কি হবে, সরাসরি বলেছে তারা একশো পার্সেন্ট ট্যারিফ ট্যারিফ দিয়ে দেবে। আর বাংলাদেশে দুর্নীতি মুক্ত এটা হতে হবে ওটা হতে হবে। ফ্র্যাঙ্কলি স্পিকিং, আমেরিকা এখন যেই জায়গায় আছে, আমেরিকা যার অধীনে আছে, কোনো দেশে গণতন্ত্র আছে নাকি দুর্নীতি আছে নাকি, এগুলো একেবারেই মাথা ব্যথার ব্যাপার না, একেবারেই কোনো মাথা ব্যথার ব্যাপার না। ট্রাম্পের পলিসি is very simple.
ইনফ্যাক্ট ট্রাম্প রিপাবলিকানদের মতোও না, টিপিক্যাল রিপাবলিকান, উনি ট্রাম্প ট্রাম্পই, ট্রাম্পিজম বলে একটা টার্ম আছে। তার কথা খুব সোজা, যে তার সাথে বেটার ডিল করবে, তার স্বার্থ যে রক্ষা করবে তার সাথে এসে থাকবে। এটা একদম সোজা সাপটা। এই যে কিছুদিন আগে ভেনিজুয়েলাতে তারা ওর প্রেসিডেন্টকে যখন নিয়ে গেল, তারপরও ওটা চাই নাই যে ওখানে গণতন্ত্র হোক, আমার তেল লাগবে, তেলে আমেরিকার মানে প্রতিষ্ঠানগুলোকে ব্যবসা করতে দিতে হবে, এবং এর মধ্যে কোনো রাগ ঢাক নাই। মানে আগে আমেরিকা রেজিম চেঞ্জ করেছে, কখনো কখনো কাউকে ক্ষমতায় দেখতে চেয়েছে, এবং সে সাথে তারা লিবারেল ডেমোক্রেসি ওখানে এস্টাবলিশ করার চিন্তায় ছিল, সুশাসনের এস্টাবলিশ করার চিন্তায় ছিল, করাপশন কমানোর চিন্তায় ছিল, কথা ছিল। এই আমেরিকা মোটেও সেটা না। সুতরাং এই আমেরিকা যদি কাউকে ক্ষমতায়, কথার কথা বলছি, আমেরিকার ওই ডিপ্লোম্যাট এরকম কিছু বলেননি, কাউকে যদি আনতে চায় তাহলে বুঝতে হবে সে রাদার আমেরিকার কাছে দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সবকিছু দিয়ে দেবে, এই ধরনের কিছু বলেই আমেরিকাকে খুশি করেছে। সুতরাং এই আমেরিকা কাউকে, ট্রাম্পের আমেরিকা, আবারও বলছি, ট্রাম্প কিন্তু রিপাবলিকান না, অন্য রিপাবলিকানরাও এসব পলিসি এইভাবে কখনো করেননি। সো ট্রাম্পের আমেরিকা যদি এটা করে, it's very wrong. সুতরাং জামায়াতে ইসলামীর বোঝা দরকার তারা যে ন্যারেটিভ মাঠে ছেড়ে দিতে চাইছেন, এটা তাদের জন্য হিতে বিপরীত হওয়ারও সমূহ সম্ভাবনা আছে।